আমি একটু কয়েকজনকে প্রশ্ন করি, দেখি ওরা এত অপপ্রচারের পরও কেন ভর্তি হইল। বিপাশা, আপনি বলুন, এই যে ভর্তি হওয়ার আগে এত অপপ্রচার দেখার পরও আপনি কেন ভর্তি হয়েছেন? মানে দমে যান নাই কেন?
আমি আসলে অপপ্রচার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন অপপ্রচার করতেন আবু জেহেল বলতো যে মক্কার ওইদিকে যেও না, তোমরা হজ করে চলে যাও, ওখানে জাদুকর আছে।
হুম হুম
তখন তারা জাদুকরকে দেখতে গিয়ে প্রেমে পড়ে গিয়ে ইসলাম কবুল করেছেন। তো অপপ্রচার অনেক সময় ভালো একটা প্রচার হয়ে যায়।
এক্স্যাক্টলি, মানে সৌন্দর্যটা দেখে। Right,
আসলে সত্য কোনটা আর মিথ্যা কোনটা যাচাই করার মতো ধ্যান জ্ঞান শক্তি অবশ্যই আমাদের আছে, যেহেতু আমরা মানুষ।
exactly exactly exactly. মানুষ এবং হলো একজন শিক্ষিত মানুষকে কোনো কিছু বোঝাতে হয় না, নিজ থেকে বুঝে।
তো বোঝাতে হয় না নিজে থেকে।
রাইট,
আসলে ওনারা এরকমই, তারা সারা জীবন এরকমই থাকবে। সবাই তো আর আবু জেহেল না, আমরা তো সাধারণ মানুষ।
হুম, রাইট, অনেক সুন্দর একটা এক্সপ্রেশন।
আমি জানি আপনি একজন ভালো মানুষ আর আপনি আমার শিক্ষক, আর আমি আপনাকে রেসপেক্ট করি।
হ্যাঁ, না আমি আমি যেটা প্রশ্ন করতেছি যে খারাপ মন্তব্যগুলো আপনার ক্ষেত্রে কোনো প্রভাব বিস্তার করে নেই, যে সবাই খারাপ বলতেছে এখন এভাবে ভর্তি হবো হলে ইয়া হবে কিনা?
না, আমি যখন নভেম্বরের শিংওয়ালা ভিডিওটা ওপেন করেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ভূতের কোনো কিছু। মাঝে মাঝে ইউটিউব থেকে সার্চ করি, তো দেখে আমার বুঝতে পারতেছিলাম না, মাথাটা কাজ করতেছিল না যে আসলে বাস্তব এটা কি।
হ্যাঁ,
পরে দেখলাম যে 2 ঘন্টায় টোটাল ফ্রিল্যান্সিং। তারপরে সেটা অন করলাম, তারপরে দেখলাম যে কি করে প্রথম মাস থেকে, তার নিচে ভিডিও আসলো, প্রথম মাস থেকে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনি 20,000 টাকা ইনকাম করবেন।
এক মিনিট।
দুইটা ভিডিও দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা।
সিঙ্গলা ভিডিও বলতে সিঙ্গলা, হ্যাঁ সিঙ্গলা একটা ভিডিও আছে আমার এখানে।
Sir, I am sorry, I am really sorry, আমি ওভাবে বলতে চাইনি, বাট ওনারা এরকম করতেছে।
না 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 বলতে চান না, এই যে এটাই, না না ঠিক আছে, এটাই তো। না আমি তো যখন আমাকে নিয়ে কার্টুন আঁকতেছে তখন তো আমি নিচ থেকে বলছি যে মাথায় দুটো শিং লাগাই দিলে আরো সুন্দর হবে, তারপর তারা শিং সহ করতেছে, বা এটা করছে অনেক আগে। যাই হোক, মানে মূলত এই ভিডিওর মাধ্যমে কি সাধারণত আমি ভালো যত ভিডিও হোক না কেন মানুষের দৃষ্টি আকর্ষণ হয় না, বাট যখন কোনো একটা উদ্ভট কোনো একটা কিছু হয় তখনই কিন্তু মানুষের দৃষ্টি আকর্ষণ হয় খুব স্বাভাবিকভাবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
মূলত নেগেটিভ প্রচারণা থেকেই আপনি কি এই আউটসোর্সিং ইনস্টিটিউটকে দেখা শুরু এবং সেখান থেকে কি মানে ভর্তির সিদ্ধান্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নভেম্বর থেকে, নভেম্বরের 15 তারিখে দেখা শুরু করেছিলাম এবং 23-24 তারিখে ল্যাপটপ নিয়ে এসেছি।
রাইট। হুম হুম।
তারপর থেকে আমি ভর্তি হয়েছি। আমি কিছুই জানি না, তবে জানতে চাই, আমি ইনকাম করতে চাই, আমার খুব ইচ্ছা।
তো এই যে এই ভিডিওতে যে আমার সম্পর্কে অনেক এরকম তো অনেক ভিডিও আছে যেখানে আমার সম্পর্কে খুব মানে খারাপ ভাবে কি আমাকে উপস্থাপন করা হয়েছে, তো এগুলো দেখে আপনার মধ্যে কোনো প্রশ্ন আসে নাই?
আমার না, না, আমার কোনো প্রশ্ন আসে নাই, কারণ আমি জানতাম একটা মানুষ ভালো সমাজের জন্য ভালো কিছু করলে তার পেছনে অনেক বখাটে শয়তান পিছু লাগে, মানুষের কাছে তাকে উপস্থাপন করতে চায় সে একজন ভণ্ড, সে একজন প্রতারক, এই সেই হাবি যাবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো বুঝতে পেরেছি আসল কে সত্য, কোনটা সত্য আর কোনটা মিথ্যা, আমি বুঝতে পেরেছি, আমাকে কিছু বোঝাতে হবে না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
Thank you sir.
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা কথা বলেছেন। গুলজার, আপনি বুঝতে পেরেছেন? এরকম কিন্তু ম্যাক্সিমাম কিন্তু এরকমই হয়, এই যে নেগেটিভ প্রচারণাগুলোর মাধ্যমে কি, হ্যাঁ গুলজারের মাইকটা আমি অন করে দিচ্ছি।